Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, 2024 সালে রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রাটা চলে এসছে। তো তোমরা যত তাড়াতাড়ি পারো এটাকে কিনে নাও। এটা হচ্ছে বিচিত্রা প্রকাশনী। তো অনেক স্কুলে বিভিন্ন স্যার ম্যামেরা তো এই প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন করে এবং এর প্রশ্নগুলো খুব সুন্দর। বিভিন্ন স্কুলে দামি দামি স্কুল, যারা খুবই র্যাঙ্কিং স্কুল পশ্চিমবঙ্গে, তো তাদের স্কুল থেকেই বাছাই করা প্রশ্নগুলো দেওয়া আছে। তো চলো আজকে আমরা এই রায়মার্টিনের প্রথম যে সেটটা আছে গণিতের এসি ইনস্টিটিউশন মালদা, তার প্রশ্ন উত্তরগুলো আমরা সমস্যার সমাধান করব। তো প্রথম প্রশ্ন বলেছে দেখো, দুটি অমূলদ সংখ্যার মধ্যে সিট দাগের অপশন দেখো অসংখ্য অমূলদ সংখ্যা থাকবে। এটা কি? এটা এক নম্বরের প্রশ্ন, অসংখ্য অমূলদ সংখ্যা থাকবে। এরপরে দিয়েছে একটা সূচকের গণিত দিয়েছে যে 4 to the power x minus 8 cube সমান এক্সের মান কী হবে। তাহলে দেখো 4 to the power x মানে কি, এটা সূচকের নিয়ম 2 স্কোয়ার 4 হয়, আর 2 স্কোয়ারটা যদি এক্স গুণ করে 2x হবে, 2 to the power 2x, আর 8-এর কিউব সমান 2-এর কিউব, 8 সমান 2-এর কিউব, তার উপরে আবার কিউব আছে, তাহলে এটা কত 3 ত্রিকে 9, তাহলে দুদিকে দেখো সমান, তাহলে এটা উঠে যাবে 2x সমান 9 হবে, তাহলে এক্স সমান 9-এর 2। তাহলে সি দাগের অপশানটা কোনটা হবে, এক্স সমান 9-এর 2। পরটা বলেছে দেখো এই যে বহুপদী সংখ্যামালার এর মাত্রা কি, যেহেতু এখানে রুটের মান আছে, তাহলে রুটের মান থাকার জন্য এটা একটা বহুপদী সংখ্যামালা কি জটিল সংখ্যা হয়ে যাচ্ছে, এই জন্য এর মাত্রা কি কোনোটিই নয়, এদের মধ্যে কোনোটিই নয়। শূন্যস্থান পূরণ দিয়েছে দেখো 2x plus 3y plus equal 0, লেখচিত্রটি কোন বিন্দুগামী হবে। দেখো এখানে এটাকে সমাধান করতে হবে। দেখো যে মূল বিন্দুগামী সরলরেখা তখনই হয় যখন একই সমান্তরালভাবে এগোচ্ছে। দেখো এখানে যদি আমি সমাধান করি, দেখো এখানে কি এক্সটাকে এদিকে রেখে ওয়াইটাকে ওদিকে করলাম, তাহলে এক্স দুইটা নিচে চলে গেল -3/2 y, তাহলে এখানে 2 দিলে -3, 4 দিলে -6, 6 বলে -3, তাহলে রেখাটা কেমন হবে, যে কোনো একদিকে এরকম করে এগোবে, তাই তো? তাহলে এই জন্য এটা কি মূল বিন্দুগামী। তোমরা বুঝে কিন্তু অ্যান্সারগুলো দেবে, এটা হচ্ছে মূল বিন্দুগামী। এরপর একটা দেখো বলেছে সত্য মিথ্যা যাচাই করো। এই দুটি সমীকরণে অসংখ্য সমাধান আছে, এটা মিথ্যা, অসংখ্য না, কেবলমাত্র ওয়াই এক্স আর ওয়াই, তাই তো? দুটো সমীকরণে অসংখ্য সমাধান কখনোই হবে না। এরপর দেখো কোনো চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, চতুর্ভুজটি সামান্তরিক। কোনো চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক কখনোই না। সমান ও সমান্তরাল কার? আয়তক্ষেত্র হতে পারে, তাহলে এটা ভুল। সমান ও সমান্তরাল কেমন হতে পারে? রম্বসের হতে পারে, দুই জোড়া বিপরীত বাহু, এই সমস্ত, এর তো সমস্ত বাহু সমান। বর্গ আয়তক্ষেত্রে হতে পারে, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়, কিন্তু শুধু সমান্তরাল দিয়েছে, তাহলে এটা সত্য নয়, এটা মিথ্যা। পরটা দেখো চারের দাগের একেরটা থেকে আমরা করব। এবিসিডি রম্বসের এবি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, কোণ বিসিডি 60 ডিগ্রি হলে বিডি কর্ণের দৈর্ঘ্য কত? দেখো এটা আমরা করেছি গণিতটা কিভাবে, তো সেটা দেখো। তো প্রথমে এবিসিডি একটি তোমরা রম্বস আঁকবে, রম্বস এঁকে তো কি করবে, এখানে কি বলেছে, তথ্য কি দিয়েছে দেখো, এবিসিডি রম্বসের কি দিয়েছে না কোণ বিসিডি সমান 60 ডিগ্রি, কোণ বিসিডি সমান 60 ডিগ্রি। তাহলে কর্ণদ্বয় কোণ দুটোকে ভাগ করে দুভাগে ভাগ করে, তাহলে এটা 30 এটা 30, তাই তো? সেটাই আমরা এখানে লিখেছি। দেখো কোণ ওসিডি এই কোণটা তাহলে অর্ধেক এইটা, তাহলে 30 ডিগ্রি পাচ্ছি। তাহলে আবার দেখো ওসিডি 30 হলে সিওডি এটা লম্বা, এটা 90 ডিগ্রি, কারণ কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিতভাবে ছেদ করে, তাই তো? সমান দুখণ্ডে বিভক্ত, এটাকে 90 ডিগ্রি হবে লম্ব, এটা 90 এটা 30, তাহলে এটা কত বের করতে পারবো, তাই তো? সেক্ষেত্রে দেখো সিডিও সমান কত না 180 থেকে যদি এই দুটো বিয়োগ করি তাহলে কত 60 ডিগ্রি পাচ্ছি। তাহলে এবার আমরা দেখো এটা তোমরা জানবে টেনে উঠলে এখানে একটা শর্টকাট করেছি গণিতে, যে ত্রিভুজ সিওডি থেকে পাই এই দুটো বাহুর মাপ দেওয়া আছে, শুধু এইটার মান বের করতে হবে, তাই তো? তাহলে এক্ষেত্রে 60 ডিগ্রি আছে এটা, তাহলে এটা কি করব না এটা দিয়ে সমকোণী ত্রিভুজ এখানে 90 ডিগ্রি ধরি, তাই তো? এটা সমকোণ হচ্ছে, তাই না? এটা অতিভুজ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে দেখো আমি দিয়েছি এখানে কি না cos 60 degree, এখানে কি হবে না cos 60 degree দেখবে তোমরা টেনে উঠলে দেখবে যে এরকম cos 60 degree কোণ দিয়েও বাহুর মাপ পাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো ওডি লম্ব ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, cos 60 degree ভূমি বাই অতিভুজ, তাই তো? এখানে তোমরা পাবে যে sin 30 degree half সমান cos 60 degree half, এটা এরকম করে তোমরা পরবর্তী ক্লাসে উঠলে দেখতে পাবে। তাহলে cos 60 degree is equal to OD by DC, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তো সেটাই আমরা করলাম, ভূমির মানটা 4 দিয়েছে এটা, তাই তো? এটা 4 দিয়েছে অতিভুজটার মান, সেটা বাই দেখো 2 করলাম এটাকে, ও হাফ যেহেতু আছে তাহলে ওডির মান পেয়ে গেলাম, ওডি সমান এই বাহুটার মাপ পেয়ে গেলাম, তাহলে কর্ণ এইটা পেয়ে গেলাম কি, এটা 2 দিয়ে গুণ করলে পুরো কর্ণটা পাবো। তাহলে ডিও যদি পাই তাহলে 2 দিয়ে গুণ করলে কর্ণদ্বয় কি সমান দুখণ্ডে বিভক্ত করে, তাহলে এটা কত হলো 4 সেমি, অ্যান্সার কত হবে 4 সেমি। এরপরে গণিতে দেখো কি বলেছে, x সমান 3t y সমান 2t by 3 minus 1 হলে টি এর কোন মানের জন্য এটা x সমান 3y হবে। তাহলে এখানে দিয়েছে দেখো x এর মান 3t আর y এর মান এইটা দিয়েছে, তাহলে x সমান 3y হবে। তাহলে এখানে আমি করেছি x এর মান কি দিয়েছে, এখানে x এর মান 3t দিয়েছে, দেখো x সমান 3t, তাই তো? গুণ করলে দেখো x by 3t সমান এটা দিয়েছে তো, তাহলে 3t দিয়েছে, আমি x এর মান দিয়েছি, আর 3y এখানে y এর সঙ্গে যদি 3 গুণ করে তাহলে 3y হয়ে যাবে, এটার সঙ্গে 3 গুণ করেছি, দিয়ে ক্যালকুলেশন করেছি দেখো 3 3 কাটবে, এখানে 2t থাকবে, 2tটা এদিকে হলে মাইনাস শুধু টি হবে, তাহলে টি সমান -3, অ্যান্সার কত হবে -3। তাহলে টি এর মান -3-র জন্য এই সমীকরণটা কী হবে না x সমান 3y হবে। নেক্সট গণিত কী বলেছে দেখো, একটি সামান্তরিকের পরিসীমা দিয়েছে এবং এবি বাহু দৈর্ঘ্য দিয়েছে, বিসি বাহু দৈর্ঘ্য আমরা অঙ্কন করবো। তাহলে একটা সামান্তরিকের পরিসীমা দিয়েছে অর্থাৎ চারটি বাহুর যোগফল, তাই তো? সামান্তরিকের চারটি বাহুর যোগফল মানে কি, এই বাহু এই বাহু সমান হয়, এই বাহু এই বাহু সমান হয়। একটা বাহুর মাপ দিয়েছে কোনটা না এবি বাহুর মাপ 12 সেমি, তাহলে আমরা ধরে নিয়েছি এবিসিডি একটি সামান্তরিক, এবি বাহুর মাপ 12 সেমি, এটাও তাহলে 12, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাই তো? এরপরে কি না আমরা কি জানবো যে ধরি এই বাহুটা এক্স, তাহলে চারটে বাহুর যোগফল সমান পরিসীমা, তাহলে চারটে বাহু যোগ করেছি সমান পরিসীমা, তাহলে এটা 12 সেমি, এটা 12, এটা এক্স, এটা 12, এটা এক্স, সবগুলো যোগ করেছি, তাহলে টু এক্স সমান 24 হবে, 24টা ওদিকে চলে গেল মাইনাস হয়ে, এক্স সমান কত 16 পাচ্ছি এটা বিয়োগ করে, তাই তো 16 আর 24-এ 40 হয়, তাই তো, তাহলে এটা ভাগ করে কত 8 সেমি, তাহলে বিসি বাহুর মাপ এটা কত হবে 8, এটা কত হবে 8, তাই তো। এটা দেখো টোটাল যোগ করলে কত হবে 40 হচ্ছে, যোগ করলে দেখবে পরিসীমাটা 40 হচ্ছে। পরের গণিতটা আমরা করবো, দেখো পরেরটা কি বলেছে দেখো, কে এর মান কত হলে এই সমীকরণটি একটি উৎপাদক এক্স মাইনাস 1 হবে। তার জন্য আমরা কি করবো, এটা একটা বহুপদী সংখ্যামালা থেকে দিয়েছে, তোমরা দেখবে বহুপদী সংখ্যামালা অধ্যায়টা দেখবে, সেখান থেকে তাহলে বুঝতে পারবে তোমরা। তাহলে এখানে কি দিয়েছে দেখো, x minus 1 is equal to 0, যেহেতু একটা উৎপাদক বলেছে, তাহলে এক্স এর মান কি হচ্ছে 1 পাচ্ছি, তাহলে এখান থেকে 1টা বসিয়ে দেবো, তাই তো। এখানে যদি এই মানটা 1 বসিয়ে দিই এক্স এর মান, তাহলে কি পাচ্ছি দেখো কে এর মান একটা পেয়েছি, এইটা সমান 0, এই উৎপাদক হবে কখন না যখন এই সমীকরণটা সমান 0 হবে, তাহলে 0 করে কে এর মান কত পাচ্ছি 5, অতএব কে এর মান 5 হলে এই সমীকরণটা একটি উৎপাদক হবে, তাই তো। তাহলে এখানে এফ এক্স এর মান দিয়েছে, এটা এফ এক্স ধরে করবে যে তাহলে এই সমীকরণটা 0 হলে তবে এ একটি উৎপাদক হবে, তাই তো। তো সেক্ষেত্রে কে এর মান আমি পাচ্ছি, তাহলে এক্স এর মানটা কত 1 বসিয়ে আমরা কে এর মানটা পেলাম। এরপরে পাঁচেরটা কি বলেছে, একটি বৃত্তের কেন্দ্র থেকে তার উপরিস্থ বিন্দু একটি স্থানাঙ্ক, একটা বৃত্তের কেন্দ্র দিয়েছে, তার থেকে যেখানে একটা বিন্দু স্থানাঙ্ক দিয়েছে তার ব্যাসার্ধ, মানে এটা দূরত্ব চাইছে। তোমরা দূরত্বের অধ্যায় পড়বে, তোমরা এই দূরত্ব নির্ণয়ে যে একটা অধ্যায় আছে সেই অধ্যায় দেখবে তোমরা যে দূরত্বের সূত্র কি না, যদি এটা x1 y1 হয় আর x2 y2 হয়, তাহলে সূত্রটা কি root of x1 minus x2 whole square plus y1 minus y2 এর হোল স্কোয়ার। তোমরা যারা দূরত্ব অধ্যায় করেছো তারা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে সেই সূত্রটা দিয়েছি দেখো, এইটা মাইনাস এইটার হোল স্কোয়ার প্লাস এইটা মাইনাস এইটার হোল স্কোয়ার, তাহলে -3 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার সমান 16 প্লাস 9 সমান 25, তাহলে 5, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে না 5 একক। বুঝতে পেরেছো ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে না 5 একক। এরপরেরটা আমরা দেখো, একটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ড করলে প্রমাণ করা চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। দেখো এই যে পাঁচের দাগের যে উপপাদ্য দিয়েছে, পাঁচের দাগের উপপাদ্যটা না কত পেজে আছে, টেক্সট বইয়ের 90 পেজে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি টেক্সট বইয়ের 90 পেজ খোলো তো সেক্ষেত্রে পেয়ে যাবে। দেখো এই যে এই উপপাদ্যটা তোমাদের দিয়েছে, এখান থেকে তোমরা উপপাদ্যটা দেখে নেবে সুন্দর করে, ঠিক আছে, এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা প্রত্যেকে দেখে নেবে, আমি আর এটাকে ডিটেলসে বলছি না। তো তারপরে দেখো কি বলেছে যে তারপরে কোনটা বলেছে না একটি সামান্তরিকের, এটা দেখো এই দুটো প্রয়োগের মধ্যে কিন্তু পরীক্ষায় একটা দেয়, খুবই ইম্পর্টেন্ট প্রয়োগ দিয়েছে। ছয়ের দাগের একেরটা কি বলেছে দেখো, একটি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ছেদ করলে প্রমাণ করে সামান্তরিকটি রম্বস হবে। তো এখানে দেখো আমি সুন্দর করে প্রমাণটা করে দিয়েছি, তোমরা ভিডিওটা বন্ধ করে করে দেখে নিতে পারো পুরোটা, যে একটি সামান্তরিক পরস্পর কর্ণ লম্বভাবে ছেদ করলে সামান্তরিক একটি রম্বস হবে, সেটা কি না প্রথমে ধরে নেবে যে এটা একটা প্রদত্ত ABCD একটি সামান্তরিক যা কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ও বিন্দুতে ছেদ করে। এই যে সামান্তরিকটা এটা পরস্পর লম্বভাবে ও বিন্দুতে ছেদ করে, তাই তো। তাহলে প্রামাণ্য মানে কি প্রমাণ করতে হবে কি না এই এবিসিডি একটি এই সামান্তরিকটা একটা রম্বস আমাকে প্রমাণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো কি বলেছে, যেহেতু কর্ণদ্বয়কে পরস্পর ছেদ করে সেক্ষেত্রে কি ওবি, এই যে ওবি সমান কি ওডি, তাহলে এখান থেকে এটা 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 সমান হবে, যেহেতু সমাধিখণ্ডিত করে কর্ণদ্বয়, তাহলে দুটো সমান হবে সেক্ষেত্রে। এবং দুটো ত্রিভুজ আমরা পাচ্ছি কি কি না এওবি, এওবি এবং কি ডিওসি বা এওডি পাচ্ছি, এওডি এই দুটো ত্রিভুজ পাচ্ছি। সাধারণ বাহু কি এও পাচ্ছি, এটা একটা সাধারণ বাহু। তাহলে এক্ষেত্রে একটা সর্বসম ত্রিভুজ প্রমাণিত হয়ে গেল এই দুটো, এই যে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম প্রমাণ হয়ে গেল, তাই তো? সর্বসম প্রমাণ হলে কি তার বাহুগুলো প্রমাণ হয়ে গেল যে সমান। তাহলে যেহেতু এর সমস্ত বাহু সমান, তাই বলতে পারি যে এটা একটা সামান্তরিক, তাই তো? এইভাবে তাহলে প্রমাণটা করবে, তোমরা দেখে নাও, এইভাবে তাহলে তোমরা প্রমাণটা করবে। তোমাদের একটা কথা বলে রাখি যে এই ভিডিও শেষে আমি এই ভিডিওর মাঝখানে একটা পিডিএফ পাসওয়ার্ড দিয়ে দেবো। সেই পাসওয়ার্ডটা কি তোমাদের Description PDF দেওয়া থাকবে, সেই পিডিএফ থেকে এর পুরো অ্যান্সার শিটটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে পাসওয়ার্ডটা তোমরা পাবে। তারপরেরটা কি বলেছে দেখো, যে প্রমাণ করো আয়তক্ষেত্রে কর্ণ দুটি সমান। এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, এটা পরীক্ষায় দেয় মাঝে মধ্যে। তাহলে একটা আয়তক্ষেত্রে দুটি কর্ণ সমান, এটা প্রমাণ করতে হবে। তাহলে একটা আয়তক্ষেত্র আঁকলাম এবং নাম দিলাম এবিসিডি, সেটা আমি লিখলাম, ধরি একটি আয়তক্ষেত্র এবিসিডি একটি আয়তক্ষেত্র, কি প্রমাণ করতে হবে না এসি সমান বিডি, অর্থাৎ এই কর্ণ দুটো সমান, তাই তো? এই কর্ণ দুটো সমান আমাকে প্রমাণ করতে হবে। প্রমাণ কি না ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ বিসিডি থেকে পাই, কোন দুটো না ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ বিসিডি, মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা থেকে পাই। কি দেখো এবি সাধারণ, এবি সমান সিডি, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান হয়, দুটো কোণ সমান দিয়েছে 90 ডিগ্রি, এই কোণটা এই কোণটা সমান হবে, বিসি সাধারণ বাহু, তাই তো? এবং তাহলে এখান থেকে সর্বসম আমি প্রমাণ করতে পারছি, এবং সর্বসম যেহেতু অনুরূপ বাহু তাহলে এসি সমান বিডি বলতে পারি, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু তাহলে মানে কি দুটো সমানই হবে, তাহলে আয়তক্ষেত্রের চিত্রে কর্ণদ্বয় পরস্পর সমান, এটাই প্রমাণিত। তাহলে প্রয়োগগুলো দেখেছো, এইখানে একটা প্রয়োগ আছে আর এখানে একটা প্রয়োগ আছে, প্রমাণিত আমরা প্রমাণ করে ফেললাম। এরপরে দেখো গণিতগুলো যেটা কি বলেছে, সাতের দাগের একটা সমাধান দিয়েছে। এবার সমাধান তোমাদের তিনটে অনেক রকম পদ্ধতি শিখেছো, অপনয়ন, বজ্রগুণ, প্রতিস্থাপন পর্যায়ে পদ্ধতি শিখেছো, তাই তো? তো যে কোনো পদ্ধতি একটা করলেই তোমাদের হবে। আমি কিন্তু সহজ করার জন্য আমরা এটা অপনয়ন ইউজ করেছি। তো দেখো সমাধানে কি করতে হয় না, প্রথমে দুটো সমাধানকে ধরে নিতে হয়, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। তাহলে এই দুটোর সঙ্গে যেহেতু আমি যে কোনো একটা রাশিকে কাটতে হবে, তাহলে যে কোনো দুটোর পথকে সমান করতে হবে, এই জন্য আমি এই মাঝখানেটা নিয়েছি, যেহেতু মাঝখানে ভগ্নাংশ আকারে আছে, এটাকে উড়িয়ে ফেললেই আমি বাঁচি। তাহলে 1 নম্বর সমীকরণের সঙ্গে কত 2, দেখো এর সঙ্গে 2 গুণ করলে 4 পাবো, আর এর সঙ্গে 1 গুণ করলে 4 তো অলরেডি আছে, তাহলে সেটাই আমি করলাম, গুণ করলাম, গুণ করে কত পাচ্ছি না এটা হচ্ছে 4y/10, এটা কত পাচ্ছি দেখো 4y/10, এটা কাটবে, তাহলে এটা যোগ করলে 7x সমান 14, তাহলে x সমান তোমরা বুঝতে পারছো 2 হবে, 7টা নিচে যাবে, তাই তো? এবার এক্সের মান যা পেয়ে গেলাম, এই এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেবো, হয় 1 নম্বর 2 নম্বর। আমি কী করেছি না 1 নম্বর সমীকরণে x সমান 2 বসিয়ে পাই, তাহলে সেটা দেখো বসিয়েছি, দেখো 1 নম্বর সমীকরণ কোনটা, এইটা মেন সমীকরণটা, এটাই তো মেন সমীকরণ। তাহলে এখান থেকে কি না এটাকে বসিয়েছি, দেখো এক্স এর মান 2 বসিয়েছি, 2 বসালে যদি এটাকে ক্যালকুলেশন করি কত পাচ্ছি দেখো না 2-এর 3, ওয়াই এর মান কত পাচ্ছি 2-এর 3। এখান থেকে তোমরা লিখবে অতএব নির্ণয় সমাধান কি লিখবে না এক্স সমান 2 এবং ওয়াই সমান 2-এর 3, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরেরটা কি বলেছে দেখো যে এত এত সমান 0। দেখো এই গণিতটা আমি আর করছি না, কেন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই গণিতটা তোমাদের বইয়ের উদাহরণে করে দেওয়া আছে। টেক্সট বইয়ে পেজ নাম্বার 58 পেজ খুলবে, সেখান থেকে তোমরা এই গণিতের সলিউশনটা পেয়ে যাবে। দেখো 58 পেজে আমি দেখাচ্ছি গণিতটা কোথায় আছে। এই যে তোমাদের উদাহরণে কি সুন্দর করে করে দেওয়া আছে, একদম ছোট্ট শর্টকাট পদ্ধতিতে, এখান থেকে তোমরা দেখে করে নেবে, পুরো হুবহু একই, কোনো মানও চেঞ্জ নেই। তো এখান থেকে তোমরা দেখে গণিতটা করার চেষ্টা করবে। এরপরে দেখো আমরা কত দাগে যাব না 8-এর দাগে উৎপাদক বিশ্লেষণ। এটা একটা ভাইটাল জিনিস, উৎপাদক বিশ্লেষণ পরীক্ষায় অবশ্যই আসে এবং অনেকে ভুল করে। দেখো উৎপাদক বিশ্লেষণ করতে হলে তোমাদের কিন্তু বীজগাণিতিক সূত্র অবশ্যই জানা প্রয়োজন। তো সেক্ষেত্রে দেখো একের দাগে এটা কি বলেছে, x cube y cube minus 12 x y plus 64 দিয়েছে। সেক্ষেত্রে আমরা কি করব না এখানে একটা সূত্র প্রয়োগ করব, a cube plus b cube plus c cube minus 3 a b c। এই সূত্রটা প্রয়োগ করলেই হয়ে যাবে। দেখো এখানে এ বি আর এইটাকে আমি সি ধরবো আর এটাকে মাইনাস 3 এ বি সি করবো, তবেই কিন্তু আমি সেই আকারে নিয়ে আসতে পারবো। তাহলে সেক্ষেত্রে দেখো কি করেছি না এটাকে এ বি এবং এটাকে সি ধরেছি, তাই তো? এটা কি হবে না এটা a cube plus b cube, এইটাকে আগে লিখবো প্লাস সি কিউব 4-এর কিউব আর মাইনাস 3 এ বি সি, দেখো সেই একই ঘুরে আসছে। তাহলে সূত্র কি পাচ্ছি দেখো a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, সেটাই আমরা করেছি। এটা যেমন আছে তেমন, এটা যেমন আছে 4 square 16, x y 4 y 4 x, এইটুকুই অ্যান্সার, এটাই হচ্ছে সমাধান। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে অতএব নিজের বিয়ে অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, এটা সমান এটা। পরেরটা কি বলেছে দেখো, এটাও তোমাদের পাবে বইতে, তোমরা তোমাদের এতে করেছো, এইটে করেছো তোমরা। তো x square plus x minus a plus 1 a plus 2, এটা দিয়ে সমাধান করতে হবে। এটা তোমরা মিডিল টার্ম করেছো, এটাতে এই মিডিল টার্মগুলো যদি ধ্রুবক পদ দিয়ে দেয় তখন সমস্যা হয়, যদি সংখ্যা দিয়ে দেয় তোমাদের সহজ হয়। দেখো এটা কোনো সমস্যা নেই, এমন দুটো সংখ্যা গুণ করবে তাদের গুণফল এটা হবে। তাহলে আমি দুটো সংখ্যা ধরি এ প্লাস 1 একটা সংখ্যা আর একটা হচ্ছে এ প্লাস 2 একটা সংখ্যা, এই দুটোর বিয়োগফল কত 1 হবে। তাহলে বিয়োগ করি এ প্লাস 2 বিয়োগ হবে এ প্লাস 1, তাহলে বিয়োগ করে কত a plus 2 minus a minus 1। দেখো এ এ এ কাটবে আর 2 থেকে 1 বাদলে 1, যেহেতু বড়টাকে প্লাস প্লাস 1, তাহলে এখানে দেখো প্লাস 1ই হচ্ছে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা এটা অবশ্যই করতে পারি, যেহেতু যোগ করলে প্লাস 1 করা দরকার, তাই তো? যে এমন দুটো সংখ্যা যোগ করলে কি হবে না যোগ করলে, গুণ করলে এটা হবে এবং বিয়োগ করলে কি হবে, এইটা হবে, +1 হবে, সেটাই করতে হবে, তাই তো? তো সেটা দেখো করেছি, দেখো তাহলে দুটো সংখ্যা আমি লিখেছি, এ প্লাস টুটা আগে লিখবো, এ মাইনাসটা পরে লিখবো, মাইনাস দিয়ে লিখবো, যেহেতু এই সংখ্যাটা আমি তুলবো। এক্স গুণ আছে, তাহলে এর সঙ্গে এর গুণ হবে, এর সঙ্গে এর গুণ হবে, এটা যেমন আছে তেমন বসবে, তাই তো? এই দুটো থেকে কি কমন, এক্স কমন যাবে, তাহলে এক্স প্লাস এইটা মাইনাস এই দুটোকে এক্স কমন, এইটা কমন যাবে, তাহলে এক্স প্লাস এইটা থাকবে, যেহেতু মাইনাস কমন নিয়েছি প্লাস থাকবে, তাই তো? তাহলে এটা থেকে কি এই দুটো থেকে একটা বসে যাবে যেমন কি তেমন, আর এটা এটা পড়ে আছে সেইটা লিখে দিলাম, তাহলে অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ এইটা, ঠিক আছে, এটা হবে অ্যান্সার। এরপরটা দেখো তোমাদের কি দিয়েছে, লেখচিত্রের সাহায্যে সমাধান করি। আচ্ছা, লেখচিত্রটা আমার কাছে এই মুহূর্তে নেই, তবুও আমি বইতে তোমাদের বলে দেবো শর্টকাট। প্রথমে তোমরা কি করবে, এই দুটোকে সমাধান করবে। সমাধান কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলেছে 4x minus y equal to 3, তাহলে এখানে এক্স এর মান একটা নেবো, তাহলে 4x সমান ওয়াইটাকে ওদিকে পাঠিয়ে দিলাম, এক্স এর যে শখ ছিল সেটাকে নিচে পাঠিয়ে দিলাম, তাই তো? এটা কত হবে, এটা 4 হবে, 3 plus y equal by 4। দেখো ওয়াই এর মান যদি আমি 1 ধরি তাহলে এখানে উপরে 4 হচ্ছে, 4 একে 4, ওয়াই এর মান যদি 5 ধরি 5 3 8, তাহলে 4 দুগুণে 8, ওয়াই এর মান যদি 9 ধরি 9 আর 3 কত 12, তাহলে 4 3 12, এভাবে পেলাম। এটাও সেরকম দেখো এক্স এর মান আমি বের করেছি, এক্স এর মান বের করে দেখো ওয়াই এর মান যদি আমি 1 দিই তাহলে 3 একে 3, 5 থেকে 2, তাহলে 2 একে 2 হবে। এটা এবার -2 বসিয়ে দেখবে, 3 বসিয়ে -2 হবে, 5 বসালে -5 হবে, সিম্পল, ঠিক আছে? সিম্পল একটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের কী করে করছো, হয়তো অনেকে বুঝতে পারছো না। তাহলে 5 ওয়াইয়ের মান যদি 5 বসাই, 5 minus 3 into 5 by 2, 5 minus 15 by 2 minus 10 by 2 equal to -5, এভাবেই আসছে, ঠিক আছে? আর তোমাদের লেখচিত্রটা কীভাবে করবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে গ্রাফ পেজ এই মুহূর্তে নেই, তো বইতে যে গ্রাফের যে ইয়ে আছে সেইখান থেকে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এরকম একটা গ্রাফ করবে, এরকম একটা রেখা টানবে, সেখান থেকে দেখবে বিন্দুগুলো বসাবে। এটা কি কি হবে, 1 1 2 5 3 9, এই বিন্দুগুলো এখানে গ্রাফ কাগজে পুট করবে। এটাও কি কি হবে, 1 1 -2 3 -5 5, এইভাবে তোমরা বিন্দুগুলো বসালে দেখবে একটা দুটো ছেদ সরলরেখা যেখানে ছেদ করবে সেটা হচ্ছে নির্ণয় সমাধান হয়ে যাবে। যে বিন্দু ছেদ করবে সেইটা হচ্ছে এক্স ওয়াই এর মান করে দিলেই সমাধান আমরা পেয়ে যাচ্ছি। চলো এরপরে গণিত আমরা করবো দশের দাগের গণিতগুলো। দেখো দশের দাগের গণিতগুলো খুবই ইম্পর্টেন্ট দিয়েছে, যে প্রমাণ করো এত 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 বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি সামান্তরিক হবে। তো এটা দূরত্বের অধ্যায় থেকে দিয়েছে, খুবই ইন্টারেস্টিং গণিত, করতে খুব মজা আসে। দেখো তো এই জন্য আমি কি করলাম, একটা সামান্তরিক আঁকলাম। সামান্তরিক এঁকে তার বিভিন্ন বিন্দুগুলো আমি দিয়েছি P Q R S. P বিন্দু স্থানাঙ্ক এখানে দিয়ে দিয়েছি -7 12, তারপরে 19 18, তাই তো এরকম করে দিয়ে দিয়েছে, আমি প্রত্যেকটা লিখলাম। এবারে আমাকে ভালো করে ভাবো যে এই সামান্তরিকটা আমি প্রমাণ করব কি করে, না কি করে প্রমাণ করব, যে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয় এবং কি এর কর্ণদ্বয় অসমান হয়। তাহলে এটা যদি আমি প্রমাণ করে দিই যে কর্ণ অসমান এবং বিপরীত বাহুগুলো সমান, তাহলে আমরা বলতে পারি সামান্তরিকটি এটা একটা সামান্তরিক, তাই তো? তাহলে প্রথমে কি দেখো, এর থেকে এর দূরত্ব এই বাহু পাবো, পি কিউ দূরত্ব সেটা করলাম, কারণ কোন সূত্র না সেই যদি স্থানাঙ্ক x one y one x two y two হয় তাহলে সূত্রটা কী ছিল? Root of x one minus x tour whole square plus y one minus y tour whole square, এই দূরত্বের সূত্রটা পড়বে। সেখানে দেখো আমি পি কিউর মান পেয়েছি, পি কিউর মান কত? রুট 712 একক। তারপরে কি কিউআর, কিউআর এর মান পেয়েছি, দেখো এটাকে ক্যালকুলেশন করে কত পেয়েছি? 592 একক। এটাকে দেখবে ক্যালকুলেশন করবে, এর থেকে এটা বিয়োগ যাবে 15 মাইনাস 19, তাই তো? কিউ বিন্দু এখানে আরও সহজভাবে লিখলে কিউ বিন্দু স্থানাঙ্ক লিখে দিলে 19 আর 18, আর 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 বিন্দু স্থানাঙ্ক 15 মাইনাস 6। এভাবে যদি করো তাহলে আরও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আমি এত শর্টকাট করেছি, একটু তুলিনি, অতটা অনেকটা সময় যাবে। তারপর দেখো আর এস এর দৈর্ঘ্য বার করলাম, আর এস এর দৈর্ঘ্য তো রুট 712, দেখো মিলে যাচ্ছে, এটার সঙ্গে এটা মিলে যাচ্ছে। তারপরে এসপির দৈর্ঘ্য অর্থাৎ এইটা এসপি, এইটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য কত আছে? 592। আগে দেখো যে এই পি কিউ যা বেরিয়েছিল এসপি কিন্তু সেটা বেরোবে, পি কিউ যা বেরোবে এস এই পি কিউটা যা বেরিয়েছিল এস আর তা বেরোবে। দেখো পি কিউ যা বেরিয়েছিল এস আর তা বেরিয়েছে বা আর এস তা বেরিয়েছে, আর কিউ আর যেটা বেরোচ্ছে সেটা কিন্তু এসপি বেরোচ্ছে, কারণ বিপরীত বাহুগুলো সমান হবে, অবশ্যই বেরোচ্ছে। এবারে আমরা কি করবো, দুটো কর্ণ, দেখো এই বিন্দু স্থানাঙ্ক আছে, এই বিন্দু স্থানাঙ্ক আছে, তাহলে এর দৈর্ঘ্য আমরা বের করতে পারি, সেটা আমি লিখে দেখো পি আর এর প্রথমে দূরত্ব, পি আর এর দূরত্বটা এখানে করেছি, তাই তো? পি বিন্দু স্থানাঙ্ক লিখবে আর আর বিন্দু স্থানাঙ্ক লিখে দূরত্ব বার করবে। আর কি না কিউ আর কিউ এস এর দূরত্ব, কিউ এস এর দূরত্ব আমি বার করেছি। তাহলে দুটো দেখো, এটা একটা 801 রুট আর এটা আছে রুট অফ 1800, তাহলে দুটো আলাদা মান না, সেহেতু লিখেছি দেখো পি কিউ আর এস চতুর্ভুজে পি কিউ সমান আর এস এবং কিউ আর সমান এস পি, তবে এটা পি কিউ সমান আর এস আর কিউ আর সমান এস পি, এই দুটো সমান, কিন্তু বিপরীত বাহুগুলি দৈর্ঘ্য সমান এবং কর্ণগুলি সমান না হওয়ায়, কর্ণগুলি কিন্তু সমান না, দেখো এই যে একটা কর্ণ আলাদা, এই একটা কর্ণ আলাদা। পি আর কর্ণটার মান কত? রুট 808, আর এটার মান কত? রুট অফ 1800, এই জন্য দুটো সমান না, সেক্ষেত্রে এটা কর্ণ দুটো অসমান, তাহলে কর্ণ দুটি অসমান হওয়ায় পি কিউ আর এস বিন্দুগুলি পরস্পর যুক্ত করলে একটি সামান্তরিকই উৎপন্ন হয়, এটা কি প্রমাণিত, এটা সেক্ষেত্রে লিখে দেবে কি প্রমাণিত, বাস কমপ্লিট হয়ে গেল। লাস্ট গণিত দেখো, এই লাস্ট কি আরও দুটো আছে, প্রমাণ করো এখানে একটা কি দিয়েছে না একটা সূচকের একটা গণিত দিয়েছে যে a to the power one by x minus y, one by x minus z, a to the power এটা দিয়েছে, তোমরা বইতে দেখবে। তো প্রথমে আমরা বাম পক্ষ লিখে এই সাইডেটা তুলবো, তো সেইভাবে আমরা করেছি, এটাকে বাম পক্ষ লিখে এই সাইডেটা তুলবো, তুলে দেখো এইগুলোকে সূচক আকারে গুণ আকারে লিখবো, সুন্দর করে এইভাবে গুণ আকারে লিখবো। এবারে দেখো আমি একটা তোমাদের জিনিস শিখিয়ে রাখি যে এটা কিভাবে লেখা হয়, মনে রাখবে x y y z z x এইভাবে করবে। এক্স ওয়াই এখানে কি এক্স জেড আছে না, এটাকে জেড এক্স করতে হবে, তাই তো? X y x y y z z x, তাই তো? সেটা সেই আকারে নিয়ে আসবো, সেই রকম এটা করেছি দেখো এইভাবে করেছি। তো এটাকে দেখো ওয়াই মাইনাস জেড আর ওয়াই মাইনাস এক্স সেটাকে নিয়ে এসেছি সেই আকারে।
ঠিক আছে? তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, এই নিচের সমাধানগুলো কী হবে না x minus y, y minus z, z minus x, তাই তো? এই যে এক্স মাইনাস জেড, এই যে মাইনাস নেওয়ার জন্য এটা হয়ে যাবে কত, জেড মাইনাস এক্স। দেখো এটা মাইনাস নেওয়া যাবে ওয়াই মাইনাস এক্স না, এটা হবে এক্স মাইনাস ওয়াই। এটা মাইনাস নেওয়ার জন্য এটা কত হবে না ওয়াই মাইনাস জেড, তাই তো? দেখো x y, y z, z x এইভাবেই আছে, তো x y, y z, z x, তাই তো? আর উপরে যেমন আছে তেমন সমাধান লিখলাম, দিয়ে কাটলাম, কেটে কি উপরটা শূন্য। আর তোমরা জানো সূচকে শূন্য বাই সামথিং সমান, এটা কিন্তু শূন্য, শূন্যর নিচে কোনো কিছুটা সেটা শূন্য, তাহলে a to the power zero সমান ওয়ান, তাহলে এটাই প্রমাণ করতে দিয়েছিল। অতএব আমি লিখতে পারি এটা সমান ওয়ান প্রমাণিত, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। এটা ভালো করে তোমরা দেখে নাও সুন্দর করে। তা তোমরা যারা ভিডিও বুঝতে পারছো না তাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওর শেষে আমি পিডিএফের পাসওয়ার্ড দিয়ে দেবো ভিডিওর মধ্যে, তো সেই পাসওয়ার্ডটা থেকে তোমরা যদি পিডিএফটা যদি ডাউনলোড করে নাও তাহলে তোমরা সুন্দরভাবে এর অ্যান্সার শিটটা পেয়ে যাবে। তারপর দেখো তিনেরটা কি বলেছে, রাম তার নৌকো নিয়ে স্রোতের অনুকূলে 6 ঘন্টা 30 মাইল গিয়ে ওই পথ স্রোতের প্রতিকূলে 10 ঘন্টায় ফিরে এলেন। স্থির জলে নৌকোর গতিবেগ ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। তাহলে এখানে আমি করেছি দেখো এটা একটা কোন অধ্যায় থেকে দিয়েছে বলতো, সেই সমীকরণ অধ্যায় থেকে দিয়েছে, যেখানে অপনয়ন বজ্রগুণ সেই অধ্যায় থেকে দিয়েছে, তাই তো? দেখো এটা কি করেছে না, ধরি নৌকোর গতিবেগ এক্স। আচ্ছা আগে বলি স্রোতের অনুকূল প্রতিকূল মানে কি, ধরো একটা সমুদ্র, সমুদ্রের ঢেউর তো একটা নির্দিষ্ট দিক আছে, বায়ু যেদিকে প্রবাহিত হয় ঢেউ সেদিকে যায়, ধরো এই দিকে যাচ্ছে, নৌকোটা এইভাবে যাচ্ছে। দেখো তোমরা ভালো ছবি আঁকো আমার থেকে, আমি ছবি আঁকতে পারছি না। নৌকোটা এই দিকে এগোচ্ছে, তাহলে ঢেউয়ের দিকে যদি নৌকো এগোয় তাকে বলে অনুকূল, অর্থাৎ ভালো, নৌকো তাড়াতাড়ি যাবে। আর ঢেউয়ের বিপরীতে যদি নৌকো এদিকে যায় তখন কি প্রতিকূল, তাহলে কিন্তু যেতে কষ্ট হবে। সেখানে লিখে দেখো নৌকোর গতিবেগ এক্স মাইল পার ঘন্টা আর স্রোতের গতিবেগ ওয়াই মাইল পার ঘন্টা। তাহলে প্রথম প্রশ্ন অনুসারে কি দিয়েছে দেখো না, স্রোতের অনুকূলে 6 ঘন্টায় যায়, স্রোতের অনুকূল হলে কি হলে যোগ হবে, কারণ স্রোতের অনুকূলের সঙ্গে কি না এইটা স্রোতের অনুকূল প্লাস নৌকোর গতিবেগ দুটো যোগ হচ্ছে না, তাই তো সেইটাই যাচ্ছে, তাই তো? দেখো এটা যাচ্ছে 30 মাইল পথ, 6 ঘন্টায় 30 মাইল পথ সেটাই যাচ্ছে। দেখো 1 ঘন্টায় যদি এক্স মাইল যায় 6 ঘন্টায় কত বুঝতে পারছো তো, সেটাই যাচ্ছে। বা এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, এটাকে ভাগ করে কত 5 পেয়ে যাচ্ছি, 1 নম্বর সমীকরণ পেয়ে যাচ্ছি। 2 নম্বরে কি বলেছে স্রোতের প্রতিকূলে, তাহলে মানে বিয়োগ হবে। তাহলে দেখো এটাকে লিখবে যে 1 ঘন্টায় যদি এই ওয়াই মাইলটা যায় তাহলে এত ঘন্টায় কত যাবে, তাহলে দেখো এই এক্স মাইনাস ওয়াই 10টা ওদিকে ভাগ হলে কত 3 হবে। তাহলে দুটো সমীকরণ আমি পাচ্ছি, এটা 2 নম্বর সমীকরণ, এটা কি 1 নম্বর সমীকরণ, এটাকে অপনয়ন করে দেবো। অপনয়ন করার জন্য কি এমনি কেটে দেখো এখানে লিখবে যোগ করে পাই, যোগ করে পাই কেটে যাচ্ছে, তাহলে 2x সমান 8, তাহলে এক্স সমান কত 4, তাই তো এভাবেই পেয়ে যাচ্ছি। তাহলে এক্সের মান 4 পেলে কি 1 নম্বর সমীকরণে বসিয়ে দাও, তাহলে ওয়াইয়ের মান পেয়ে যাচ্ছি। দেখো 1 নম্বর সমীকরণে আমি বসিয়ে দিয়েছি, ওয়াই সমান কত 1, তাহলে নৌকোর গতিবেগ 4 মাইল পার ঘন্টা আর একটা হবে স্রোতের গতিবেগ 1 মাইল পার ঘন্টা, ঠিক আছে। এই পর্যন্ত তাহলে তোমাদের গণিত থাকলো। এবারে তোমরা যারা চ্যানেলে নতুন, এরকম প্রতিটা সেটের গণিত আমি সলিউশন করে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেই মুহূর্তে আমি ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং যারা ভালো লাগছে গণিতগুলো লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আর কোন কোন সেটের কী কী গণিত দরকার। শুধু সায়েন্স ডিপার্টমেন্ট অর্থাৎ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান গণিতগুলো আমি পরপর পার্ট টু পার্ট ছাড়বো, যে কোন কোন প্রশ্নে কী কী উত্তর সেগুলো আমি তোমাদের দেবো। এবং তোমাদের আজকে এই ভিডিওর পাসওয়ার্ড হয়ে যাবে যে তোমার Description-এ আমি যে পিডিএফটা দেবো তার পাসওয়ার্ড লিখবে তোমরা, কি লিখবে না লার্নিং, LEARNING, এইটাই হচ্ছে তোমাদের এই পিডিএফের পাসওয়ার্ড। তোমরা ভালো করে মনে রাখবে, এই পিডিএফের পাসওয়ার্ড হচ্ছে কি লার্নিং, LEARNING। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।